আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN Furniture থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর ডিজাইনের চায়না ফাইবারের তৈরি দোলনা, যার মধ্যে কিছু কালেকশন আছে একদমই নতুন এবং আমাদের কাছে আরও নতুন কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওর সামনে আনতে পারতেছি না আসলে জায়গা স্বল্পতার কারণে। তো আমাদের কাছে আজকে কি কি কালেকশনের দোলনা পেয়ে যাচ্ছেন এবং কত টাকা প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম একটা কথাই বলতে চাই যে অনেকেই কিন্তু কমেন্ট করেন কিংবা অনেকে ফোন দিয়ে বলেন যে ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা কিংবা চার হাজার সাড়ে চার হাজার সাত হাজার টাকায় দোলনা পাওয়া যাচ্ছে। তো ওই দোলনাগুলোর থেকে আমি মনে করব যে আপনারা যেটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে নিজের চোখে দেখার পরে বুঝতে পারবেন যে আমাদের এই দোলনার প্রাইসটা কেমন কিংবা কোয়ালিটিটা কেমন। ছয় সাত হাজার টাকার দোলনার চেয়ে আশা করি যে আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটির হবে। তো সর্বপ্রথম যে দোলনাটা দেখাবো এটা কিন্তু একদম ইউনিক ডিজাইনের কন্ট্রাস্ট হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার। এটার মধ্যে আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে হোয়াইট কালার প্লাস বেগুনি কালার, এই যে দেখতে পাচ্ছেন এটা। এই দুইটা নতুন কালেকশন, এর সাথে কিন্তু আরও আছে, এর সাথে আরও আছে, আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফুল হোয়াইট কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং আপনারা চাইলে ফুল পিঙ্ক কালারও নিতে পারবেন এবং কালো কালার এবং পিঙ্ক কালার, কালো কালার, বেগুনি কালার, কালো কালার, তারপরে হচ্ছে আপনার ইয়েলো কালারের কন্ট্রাস্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন এই দোলনাগুলোর ভিতরে। যেমন এই যে এইটার সাদা কালারটা বলেছিলাম, এই যে এইখানে দেখেন এটা কিন্তু কালো কালার, ফুল কালো কালার, এরকম নিতে পারবেন আমাদের কাছ থেকে, কালো কালার, সাদা কালার, ঠিক আছে। এরপরে আবার চকলেট কালার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এরপরে আরেকটা দেখাই, এই যে চিকন ফাইবার যেটা, এই যে চিকন ফাইবার যেটা, এটা আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন। একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে আপনার সাদা কালার, আর একটা হচ্ছে চকলেট কালার। শামুক মডেলেরও কিন্তু সেম একই অবস্থা। এই যে এখানে দেখেন শামুক মডেল কালো কালার, পাশেই কিন্তু শামুক মডেল সাদা কালার আছে, আবার শামুক মডেলের আপনার হচ্ছে চকলেট কালারও নিতে পারবেন আমাদের কাছ থেকে। একটা জিনিস হচ্ছে যে আমাদের কাছে যে কালারের ফাইবারগুলো আছে, আপনারা চাইলে এই ফাইবারগুলো দিয়ে শামুক মডেলও নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমি আসি এইগুলোর হচ্ছে একটু মেজারমেন্টটা এবং কিছু জিনিস দেখাই। এটার মেজারমেন্ট থাকবে হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি। এইখানে হচ্ছে এসএস এর শিকল দেওয়া থাকবে, অনেকগুলোতে এসএস এর শিকল দেওয়া, কিন্তু কালার করা আছে, সবগুলোই এসএস এর। এখানে আছে হচ্ছে আপনার চায়না রাবার দেওয়া থাকবে, do not remove this rubber, এই রাবারটা আপনারা রিমুভ করবেন না। এই রাবারটার কারণে কিন্তু ফ্লোর বলেন, টাইলস বলেন কিংবা মাটি বলেন, একদম কামড়ায় ধরে রাখবে, এটা হচ্ছে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এই দোলনাটার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আঠারো হাজার নয়শো টাকা। এই সবগুলো প্রোডাক্টের আজকে যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটা দেখে আপনারা যদি সরাসরি শোরুমে আসেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে পেয়ে যাচ্ছেন উনিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট আঠারো হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে যদি ভিডিও কলের মাধ্যমে ঢাকার বাইরের থেকে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করেন অথবা সরাসরি শোরুমে আসলে পরে পেয়ে যাচ্ছেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে আঠারো হাজার নয়শো টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট সতেরো হাজার নয়শো টাকা। এই যে ডিসকাউন্ট প্রাইস সতেরো হাজার নয়শো, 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 সতেরো হাজার নয়শো। তো আপনারা কিন্তু আশা করি যে বুঝতে পেরেছেন যে উনিশ হাজার নয়শো টাকার দোলনাগুলো আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই ভিডিও দেখে যারা আসবেন অথবা ভিডিও কল দিবেন পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো টাকায়, মানে সরাসরি দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ভিডিওর দেখে আসলে পরে। এরপরে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সুপার স্পেশাল কোয়ালিটির দোলনা। এই যে এখানে দেখেন অ্যাশ কালারের একটা চ্যাপ্টা ফাইবার দোলনা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাশ কালারের চ্যাপ্টা ফাইবার দোলনা, এটা কিন্তু খুব গর্জিয়াস একটা দোলনা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যে দোলনাগুলো আছে এই দোলনাগুলো সবগুলো দোলনায় আপনার ওয়েট ক্যাপাসিটি থাকবে, অফিসিয়ালি ওয়েট ক্যাপাসিটি থাকবে হচ্ছে একশো আশি কেজি প্লাস, একশো আশি কেজি প্লাস ওয়েট নিতে পারবে, ঠিক আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শামুক মডেল, এটারও কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ডিপ বিস্কিট কালার, আর একটা পেয়ে যাবেন একদম কফি কালার, মানে একদম কফি কালার পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনারা এই যে এটাও কিন্তু কফি কালার, চিকন ফাইবার, কফি কালারের চিকন ফাইবার। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিস্কিট কালার, অনেক সময় আমরা সান্ডা কালারও বলে থাকি আর কি, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুব সুন্দর মডেলের। এরপরে যেটা দেখাবো এটা কিন্তু খুব গর্জিয়াস একটা মডেল, এই যে দেখেন বেনি করা, বেনি করা কফি কালার, এই যে দেখেন বেনি করা কফি কালার। আপনারা আবার এই মডেলটা নিতে পারবেন এই কালারেরও, এই মডেলটা এই কালারেরও নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এখন যেগুলো দেখালাম সুপার স্পেশাল কোয়ালিটির যে দোলনাগুলো, এই দোলনাগুলোর প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তেইশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে বাইশ হাজার নয়শো টাকা। এই যে বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা, এই যে বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা, এটাও নিতে পারবেন বাইশ হাজার নয়শো টাকা, ঠিক আছে। তো আপনারা আমার এই ভিডিও দেখে আসলে পরে চব্বিশ হাজার টাকার দোলনা সরাসরি দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা। তো এই দোলনাগুলো নিতে কোথায় চলে আসবেন? আসতে হবে RN ফার্নিচারে, ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. তবে একটা বিষয় হচ্ছে কি যে অনেক ভিডিও কিন্তু আমাদের ভিডিওগুলো তারা ডাউনলোড করে ওই মানে প্রতারক চক্ররা কিন্তু অনেকের কাছ থেকে টাকা হাতায় নিচ্ছে। তো আমি বলবো যে আপনারা অর্ডার করার আগে আমাদেরকে ভিডিও কল দিবেন অথবা আমাদের সরাসরি শোরুমে আসবেন, আমাদের শোরুমের গেট আপটা দেখবেন, আমাকে দেখবেন, আমার স্যার হাবিবুর রহমান স্যার, তাকে তো আমরা আপনারা চিনেন আর কি, ঠিক আছে। সে এখন আপাতত অফিসে নাই, কাজের জন্য একটু বাইরে আছে, তো আপনারা সবাই তাকে চিনেন ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, যারা দোলনা নিতে যাচ্ছেন চলে আসুন RN ফার্নিচারে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মানে গাড়ি যত দূর যাবে আপনার ঘরের সামনে যদি গাড়ি চলে যায় তাহলে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে হোম ডেলিভারি করা হবে। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।